বাংলাদেশ নদীমাতৃক দেশ হলেও বাংলাদেশের নদীগুলার অবস্থাটা মোটামুটি বলতে পারেন খুবই খারাপ। দুঃখজনক হলেও সত্যি কথাটা মেনেই বলতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আসছি অরিগনে। অরিগনে আসার পরে আমি একটা কলম্বিয়া নদীর পাশে দাঁড়ায় থেকে আপনাদের এই ভিডিওটা করে দিচ্ছি। বিশ্বাস করেন, কলম্বিয়া এই নদীটা দেখার পরে মনে হচ্ছে যে এটা আসলেই নদী, মানে নদীর মতো মনে হচ্ছে। কারণ আমাদের বুড়িগঙ্গা নদীটা কিন্তু কত সুন্দর, কিন্তু এত ময়লা, এত আবর্জনা দিয়ে আমাদের নদীর সৌন্দর্যটাই নষ্ট করে ফেলছে। বাট এইখানকার নদীগুলো কত সুন্দর সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর এই কলম্বিয়া নদী সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাবো। চলেন আমার সাথে এই কলম্বিয়া নদীটা একটু ঘুরে দেখাই।
চলেন আজকে আমরা কলম্বিয়া নদীটা আরও বেশি করে ঘুরে দেখি। কলম্বিয়া নদীটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আশেপাশের পরিবেশ বলেন সব কিছু মিলিয়ে এই নদীটা পারফেক্ট একটা নদী। এই নদীর নামটা কলম্বিয়া হলো কেন, কত সালে বা হলো, আর আগে কি নামটাই বলা হতো, সব কিছু থাকবে নি আজকের এই ভিডিওতে। আমেরিকার অরেগন স্টেটের চিনুক উপজাতিরা এই নদীটার নাম দিয়েছিল ইউমাল বা ইউমহল। এরপরে এই নামটা পরিবর্তন করেন একজন ব্যবসায়ী, তিনি থাকতেন বোস্টনে। ওনার একটা জাহাজ ছিল, সেই জাহাজের নাম থেকে এই নদীর নামটা তিনি 1792 সালে পরিবর্তন করে কলম্বিয়া রিভার নামটা দেয় এই শক্তিশালী নদীটার নাম। এটা কিন্তু অনেক শক্তিশালী একটা নদী। আশেপাশের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন। আর আমরা কেন এই নদীতে আসলাম আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে। এত সুন্দর মনোরম একটা পরিবেশ এবং এত সুন্দর একটা নদী, এই নদীতে ঝাঁকে ঝাঁকে মাছ ধরা পড়তেছে। সেই মাছ মারার উদ্দেশ্যেই আমরা কিন্তু এই কলম্বিয়া নদীতে আসছি। তবে একটা কথা, সবসময় যে মাছ পাওয়া যায় তেমনটা না। এখন চলতেছে জুলাই মাস, এই জুলাই মাসের এক সপ্তাহ এইখানে প্রচুর পরিমাণ মাছ এই নদী দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। আর এই মাছগুলো দেখতে আমাদের ইলিশ মাছের মতো, অনেকে একে ইলিশ মাছও বলে। তাই আমরা আসছি এই নদীর ইলিশ মাছগুলো ধরার জন্য। আসার পরে যে পরিমাণ সবাই মাছ ধরছে দেখে তো টোটালি অবাক হয়ে গেছি, কারণ এরা বড়শি দিয়ে ইলিশ মাছগুলো ধরতেছে এবং এই বড়শিতে কিন্তু কোনো রকমের কোনো খাদ্য না দিয়েই মাছগুলো ধরতেছে, শুধু বড়শি ফেলতেছে, বড়শির সাথে সাথে মাছ আসতেছে। আমাদের সাথে যে ভাইয়াটা নিয়ে আসছে আমাদেরকে, সেই ভাইয়া বলল 7 দিন আগে বড়শি দিয়ে খালি উঠাতো, মানে এত পরিমাণ মাছ ছিল। আমাদের সাথে অনেকগুলো মানুষজন আছে, তার মধ্যে একটাই যে এই আমেরিকান, ইনি প্রচুর পরিমাণ মাছ পাচ্ছে, মানে মিনিটে মিনিটে ওনার মাছ উঠতেছে। আর দেখেন প্রতিটা মাছ কত সুন্দর, আর দেখতে আমাদের ইলিশ মাছ। আমি কিন্তু এই ইলিশ মাছটা ভেজে এই এখান থেকে টাটকা ইলিশ মাছ ধরে নিয়ে গিয়ে ভেজে খাইছি, খুবই টেস্ট ছিল, একদম আমাদের ইলিশ মাছ। আর হবেই না বা কেন, এত সদ্য টাটকা মাছ অবশ্যই টেস্ট হবে, এটাই স্বাভাবিক।
ওরা ধরছে, আপনারও ধরছে ভাইয়া, দুইটা। ওয়াও, হ্যাঁ অনেক বড় ভাইয়া। না ইলিশ, হ্যাঁ।
এভাবে চোখের সামনে এত টাটকা টাটকা মাছ এবং দেখতে ইলিশ মাছ দেখে সত্যি ভালো লাগতেছিল। মনে হচ্ছিল আরও যদি আগে আসতাম তাহলে আরও অনেক মাছ ধরতে পারতাম। আজকে এই জায়গায় মাছ ধরার লাস্ট ডে, তো লাস্ট ডেতে আর কতটাই বা পাওয়া যাবে। আবার আমরাও না অনেক দুপুর করে আসছি, এখানে প্রচুর পরিমাণ গরম পড়ছে। আসলে সারা আমেরিকাতে এখন প্রচুর পরিমাণ গরম, আর আমাদের আসতেও লেট হয়ে গেছে। আমরা যদি একটু সকাল সকাল আসতাম তাহলে আরও বেশি করে মাছ ধরতে পারতাম। তো একটা জিনিস লক্ষ্য করেন, আশেপাশের পরিবেশ দেখে কোনো রকমের কিন্তু নোংরা আপনারা দেখতে পাবেন না। একটা বোতল, একটা পাতাও পড়ে নাই এই জায়গাটাতে, এত পরিষ্কার জায়গাটা। কারণ একটাই, এইখানকার সকল নদী খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা হয় এবং কেউ যদি এখানে কোনো রকমের বোতল বা কোনো রকমের নোংরা ফেলে তাহলে কিন্তু জরিমানা হয়, এটা তো আপনারা সবাই জানেন।
স্পেশাল ধন্যবাদ দিতেই হয় এলিন ভাইকে। এলিন ভাইয়ের কারণেই আমরা আমেরিকার এই ইলিশ মাছগুলো ধরতে পারছি, দেখতে পারছি এবং খাইতে পারছি।
ইস, আমাদের নদীগুলাও যদি এত সুন্দর করে যত্ন করে সবাই যদি রাখতো, তাহলে আমাদের দেশেও এই নদী দেখার জন্য হাজার হাজার মানুষ আসতো এবং অনেক টাকা পয়সাও কিন্তু আমাদের দেশের সরকার পাইতো। বাট আমাদের দেশের মানুষ আসলে কোনো কিছু যত্ন করে না, যতটা যত্ন এই আমেরিকানরা করে। দেখলেন তো নদীটা কত সুন্দর, দেখেই ভালো লাগলো। আর আমাদের দেশের বুড়িগঙ্গা নদীটা কি অবস্থায় না হয়ে গেছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর নদীটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন, আর তথ্যগুলো কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করতে ভুলবেন না।